ভোরের আলোতে জমজমাট মুন্সিগঞ্জের শতবর্ষী মীর কাদিম মৎস্য আড়ত, চলছে ilish বেচাকেনা। তবে ক্রেতাদের হতাশ করেছে আকাশচুম্বী মূল্য। বলছেন, মৌসুমের শুরুতেই যা দাম হাঁকাচ্ছেন ব্যবসায়ীরা, তাতে ilish কেনা দুষ্কর।
ছোট মাছ চাই 900 টাকা কেজি, 800 700 টাকা কই দেনা।
না, যার টাকা আছে আর ilish আছে, যার টাকা নেই আর ilish নাই।
এই বাজারে ১ থেকে ১.৫ কেজি ওজনের ilish বিক্রি হচ্ছে ২৫০০ থেকে ৩,০০০ টাকায়। অন্যদিকে ছোট আকারের দাম সর্বনিম্ন ১২০০ টাকা। মাঝারি সাইজের ilish কিনতে হচ্ছে ১৮০০ টাকা পর্যন্ত। মাত্র ২ সপ্তাহের ব্যবধানে প্রায় দ্বিগুণ মূল্যবৃদ্ধির জন্য ক্রেতারা দায়ী করেছেন বিক্রেতাদের সিন্ডিকেটকে।
২,০০০-২২০০ টাকা বড় মাছ, ২৫০০ টাকা যায়, আর ছোট মাছ ১৭০০, ১৮০০, ৭০০, ৮০০, ১২০০ টাকা পর্যন্ত যায়।
৩,০০০ টাকা কেজি কজনে ভাই খাইতে পারে মাছ? ২,০০০ ২৫০০ টাকা কেজি কজনে খাইতে পারে মাছ?
৮৫০ টাকা কেজি। মাছের দাম একটু বাড়তি, ilish মাছের দাম বাড়তি।
যদিও ব্যবসায়ীরা বলছেন এখানে কোনো সিন্ডিকেটের হাত নেই। দাম বৃদ্ধির জন্য দেখালেন নানান যুক্তি।
ilish মাছ গত বছর যে আমদানি ছিল এর ৪ ভাগের ১ ভাগও নাই। মাছের আমদানি কম, সংখ্যায় কম, খাওয়াইয়া বেশি, পর্যাপ্ত পরিমাণ নাই, এই জন্য দাম বেশি।
পরিস্থিতির নিয়ন্ত্রণে দ্রুত বাজার মনিটরিং জোরদার করার আশ্বাস ভোক্তা সংরক্ষণ অধিদপ্তরের।
বাজার মনিটরিং এর অংশ হিসেবে আমরা মাছের বাজারগুলোতেও কিন্তু মনিটরিং করছি। ilish সহ অন্যান্য মাছ যারা বিক্রি করেন তাদের প্রতি আমাদের সবসময় নির্দেশনা থাকে যে আপনারা অবশ্যই মূল্য তালিকা প্রদর্শন করবেন। অভিযোগ পেলে ইনশাল্লাহ আমরা সংশ্লিষ্ট যে বাজার আছে সেখানে আমরা ইনশাল্লাহ মনিটরিং করব।
মীর কাদিমের পাইকারি এই মৎস্য আড়তে প্রতিদিন ৪০ থেকে ৫০ লাখ টাকার ilish কেনা বেচা হয়। Desk report, Channel 24।